গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। কৃষ্ণা লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন বাজে সকাল 7:30, আর এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। এই ভিডিওটা হচ্ছে বেশ কয়েকদিন আগের আর কি। তো আসলে যখন আমি শিলিগুড়ি থেকে এখানে এসেছিলাম, তো হচ্ছে তখনকার এই ভিডিওটা। আর আসলে হচ্ছে এডিট না করা হয়ে ওঠেনি এই ভিডিওটা, আর এত কষ্ট করে কাজের মধ্যে ভিডিওটা করেছিলাম, তো ওই জন্যই হচ্ছে ভিডিওটা ডিলিট করতে ইচ্ছে করেনি। তো ভাবলাম যে তোমাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করি। সকালের দিকটা হচ্ছে রান্নাবান্না দিদা সামলে নিয়েছিল, তো ওই জন্য হচ্ছে ভাবলাম যে না একেবারে এদিকে যা কাজ আছে তো সেগুলো গুছিয়ে নিই। আর সকালবেলার থেকে না একদম পুরো মনটা একদম সেট করে নিয়েছি, যেখানে যা আজকে কাচাকুচি আছে আর ঘরদোর পরিষ্কার বলো, ঝুলঝাড়া, মানে সমস্তটা, বেডরুমটাও বেশ ভালো করে ক্লিন করব। আমাদের ঘরের আর কি তোমার পর্দা দিয়ে বলো, তারপরে ওই যে হচ্ছে জানলায় যে জালের একগুলো আছে তো ওইটা, তারপরে তোমার বিছানার চাদর, বালিশের অর, কাঁথা, মানে আমার যা যা ছিল আর কি, শুধু আমাদের ঘরে না, হচ্ছে তোমার মাদের ঘরেরও তাই এসব জানলার পর্দা টর্দা যেখানে যা ছিল, আর দিদার ঘরের থেকেও সব বেড কভার, মশারি, এটা ওটা, তো সমস্ত যেখানে যা ছিল আজকে আমি ভেবেছি যে যেটা যে নোংরা আছে সেগুলো সবটা পরিষ্কার করব। ওদিকে দেখলেই তো যে 4 বালতি তোমার আর কি হচ্ছে জামা কাপড় বলো, বেড কভার বলো, যাই হোক সব ভেজানো হয়েছে। আর সমস্ত যেখানে যা ছিল সব ভিজিয়ে দিলাম। আর এদিকে তোমার হচ্ছে ঘরের ঝুল টুলগুলো একেবারে ঝেড়ে নিচ্ছি। আর আসলে আমাদের হচ্ছে খুব বড় বড় ঘর তো বুঝতেই পারছো, যাই হোক ওদিকে অতটাও হচ্ছে কাচবো। আর আমি না মানে এখন এই ভিডিওটা দেখছি আর ভাবছি যে মানে আমি আমার দ্বারাই আর কি এতটা কাচাকুচি করা সম্ভব যে একে দিনে। তো সত্যিই তাই, তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে আজকে কতটা পরিমাণে কাচতে হয়েছে। তো মানে এটা যে আমি তো আমি নিজেই আর কি ভেবে পাচ্ছি না। আসলে বলে না, বাড়ির মহিলারা যদি একবার ভেবে নেয় না যে হচ্ছে আজকে আমি এইগুলো করব, তা কোনো বাধাই বোধহয় বাধা না তাদের কাছে, তো মানে তারা সেটা চাইলেই করতে পারে। তো এদিকে হচ্ছে দেখো আমার ঘরে ঝুল টুলগুলো ঝাড়া হয়ে গেল। আর
তো এদিকে এই যে আমার ঘর তো আগের দিনই তো হচ্ছে সব ঝুল ফুল ঝেড়েছিলাম, তো আজকে এই দিকে সব কাজ করা হচ্ছে, তো এইসবগুলো সব ঝুল ফুল ঝেড়ে নিয়েছি। এই যে আর টুম্পা এগুলো মুছে নিয়েছে। আর এদিকে এই যে হচ্ছে দিদার ঘর, তো দিদার ঘরেও একেবারে ঝুল ফুল ঝেড়ে পরিষ্কার করে নিলাম। তো টুম্পা এবারে ঘর মুছবে। আর এইসবগুলো সব একেবারে পরিষ্কার করে নিয়েছি।
টুম্পা সোনা। আর এদিকে রান্নাঘরটারগুলোও একেবারে ঝুল ফুল ঝেড়ে নিলাম। এবারে রইলো বাকি এই যে এইসবগুলো, তা এইসবগুলো একেবারে ঝেড়ে নেবো। আর আজকেই পুরো কাজ কমপ্লিট করব। আর এদিকে দিদার ঘর থেকে এইগুলো বার করলাম, আর এদিকে ওই যে সব ভেজানো।
আমার অরিজিনাল ভয়েসটা শুনে তোমরা হচ্ছে বুঝতেই পারছো যে আমি মানে অলরেডি কাজ করতে শুরু করেছি, আর ওদিকে হাঁপাতেও শুরু করেছি। আসলে আমাদের ঘরগুলো খুব বড় বড়, তো ঝুল ঝাড়া তারপরে এটা ওটা মানে কষ্ট হতে ওদিকে শুরু করে দিয়েছে। কিন্তু না, একবার যখন ভেবেছি আজকে করব তো করবই, তো যেখানে যা আছে হচ্ছে আজকেই সবটা করব, করে রেস্ট করব। তো এদিকে হচ্ছে বাইরের এইগুলোও সব হচ্ছে একেবারে ঝেড়ে নিচ্ছি। আর আসলে কী বলো তো, আমাদের না এই যে গ্রামাঞ্চলের দিকে এই যে ঝাঁটা আর কি এই বাঁশের আগায় দিয়ে বেঁধে করলে না, মানে এই ঝুলটে ঝাড়লে না আমাদের আর কি খুব সুবিধা হয়। আসলে ছোটোবেলা দিয়ে অভ্যাস তো, বাড়িতে তোমার আর কি কেনা ঝুল ঝাড়ার লাঠি পাওয়া যায় না, তো ওই আছে, ওতে না আমার যেন ঠিক পছন্দ।
তো বন্ধুরা এদিকে সব নিয়েছি, এই যে, আর টুম্পা আমার একটু সাহায্য করছে। তো এই যে সব মোটামুটি পরিষ্কার হয়ে গেছে যেখানে যা ছিল। এই যে সব পরিষ্কার করে নিলাম। আর টুম্পা এখন এইসবগুলো ঝাড় দিয়ে নেবে। আর বাথরুমের এই সাইডে এগুলোও একেবারে পরিষ্কার করে নিলাম। আর এই যে আমাদের টুম্পা সোনা এবার ঝাড় দিয়ে দিচ্ছে। তো আমি এবারে এখন এইগুলো কাচতে লাগবো।
আসলে আমরা যখন শিলিগুড়ি দিয়ে বাড়ি আসি না, তো তার কিছুদিন পরেই আর কি দুর্গাপুজো ছিল। তো ভাবো এতদিন পরে আজকে ভিডিওটা আপলোড করব। আসলে সেই ভিডিওটা এডিটিং করেই ওঠা হচ্ছে না, সব হচ্ছে, এই ভিডিওটা আর হচ্ছে না। আর এত কষ্ট করে কাজের মধ্যে ভিডিওটা করেছিলাম না, সত্যি কথা বলছি, ওই জন্য না একদম ডিলিট করতে মন চাইছে না। তো এদিকে বসে পড়লাম হচ্ছে কাচতে, আর মানে যে পরিমাণে কষ্ট হচ্ছিলো সেই পরিমাণে জল খাওয়া। এই ভিডিওটা ভেবেছিলাম তোমার হচ্ছে দুর্গাপুজোর আগে ঘরটাকে পরিষ্কার করলাম সুন্দর করে, তো সেটাই আর কি টাইটেল দিয়ে ভিডিওটা আপলোড করব, সে তো আর হলো না। তো এদিকে হচ্ছে আসলে কি হয়েছে বলো তো, আমার না এই হচ্ছে তোমার এই ফোনটা না খারাপ হয়ে গেছিলো। তো মায়ের পাপা বাড়ি এসেছে, আর তোমার মায়ের পাপার কাছে দিয়েছিলাম হচ্ছে ফোনটা ঠিক করতে। তো আসলে কি একটা নাকি সফটওয়্যার আমি আপডেট করেছিলাম, তো সেটাতে সব কিছু ডিলিট হয়ে যায়, আর তোমার হচ্ছে ফোনটা না সুইচ অফ হয়ে যায়। তারপর দিয়ে সুইচ আর সে কিছুতেই অন হচ্ছে না, মানে তোমার আলোও জ্বলছে না। তো ফোনের রিং হচ্ছিলো কিন্তু তোমার ফোনে আলো জ্বলছে না। তো সেটাই ওই জন্য ওর বাবাকে আবার দিলাম, তো ওর বাবা আবার হচ্ছে ঠিক করে নিয়ে এলো।
আর তারপরে ওই যে তোমার এই না মানে সেই আগে যে ভিডিওগুলো আমার করা ছিল, কিছু কিছু করে ভিডিও আর কি আগে করে রাখি, তো কোন দিন দিতে পারি কোন দিন দিতে পারি না, আর কি বলো তো থাকলে না তোমার আর কি মানে অসুবিধা হয় না, তো রেগুলার দেওয়া হয়ে যায়। তো সেভাবেই আমি কটা ভিডিও তোমার হচ্ছে আগে আগে করে রেখেছিলাম, তো সেগুলোও না মানে এদিক ওদিক হয়ে গেছে। তো এই ভিডিওগুলোও যেহেতু করা ছিল, তো এই ভিডিওগুলোই না আমার হচ্ছে সামনে চলে এসেছে। তো ভাবলাম ঠিক আছে চলো এই ভিডিওটাই হচ্ছে আবার দিই। আর কিছু কিছু ডিলিট হয়ে গেছে, কিছু কিছু আগে পিছু হয়ে গেছে, মানে আমাকে সেই এর থেকে ওর থেকে খুঁজে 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 না করতে হচ্ছে। তো মায়ের পাপা বললো এবার থেকে না সফটওয়্যার যখন আপডেট করবে তো সাথে সাথে করবে না, কিছুদিন দাঁড়াবে তারপরে। কদিন হচ্ছে ফোনটা তো একটু খারাপ হয়ে গেছিলো, তো ওই জন্য না আমার খুব অসুবিধা হয়েছিলো ভিডিও আপলোড করতে। তো দেখো এই দু একদিন না ঠিক করে আমার ভিডিও দেওয়াই হচ্ছে না। তো কি করতাম তোমার ওই হচ্ছে আমার বোনের ফোন থেকে ভিডিও করে তারপরে হচ্ছে ওই Mahi র পাপার ফোনে আর কি স্টুডিও ওরও খোলা আছে, তো হচ্ছে স্টুডিওতে তো এখন তো আর কি তোমার ভিডিও তো এখন আপলোড করা যায়, নতুন নিয়ম হয়েছে। তো ওর পাপাকে পাঠিয়ে দিতাম, তো ওর পাপা হচ্ছে ওখান দিয়ে তোমার আর কি ভিডিও আপলোড করে দিত। তো সেইভাবে এতে ওতে করে করে না সে দু একদিন করে ভিডিও মিসও হয়ে গেছে, দেওয়াও হয় না। তো কদিন আবার একটু একটু যখন ভিউ হচ্ছিলো, মানে 30-40টার থেকে 100-200 ভিউ হচ্ছিলো, সেটাই আমাদের কাছে অনেক। তো আবার না তোমার রিচটা একদম ডাউন হয়ে যাবে, আবার হয়তো 20-30টা করে ভিউ হবে, কিন্তু ঠিক আছে চলো, ফোন খারাপ হয়ে গেলে তো আর কিছু করার নেই, তো আবার ঠিক করে করতে হবে, আবার শুরু করতে হবে। তো তাই জন্য ভাবলাম চলো তাহলে এই ভিডিওটাই হচ্ছে আগে দেয়া যাক। মাদের বাড়ি হরিনাম হচ্ছিলো, তো সেই ভিডিও মানে আমার ফোনে লাস্ট আর কি আপলোড করা, তারপরের থেকে যে কটা ভিডিও গেছে তো সেই কটা ভিডিও বোনের ফোনে থেকে করেছিলাম। আর ওদিকে তোমার হচ্ছে তারপরে তো আবার একটা তোমার ভিডিও করেছিলাম যে আমরা বাড়ি চলে এসেছি, কিন্তু আমাদের সেই হরিনামের পরের দিন তো মহোৎসব হয়, তো সেই মহোৎসবের ভিডিওটাও এখন আমার ফোনে রয়ে গেছে। তো ভাবছি ওই ভিডিওগুলোই অত কষ্ট করে করলাম, তো হচ্ছে ওইগুলোই আবার তোমার হচ্ছে আপলোড করব। তো এখন দেখা যাক, আজকে তো আপাতত এই ভিডিওটা আপলোড করি, তারপরে হচ্ছে তোমার ভাবছি কালকে দিয়ে ওই ভিডিওগুলোই হচ্ছে আবার আপলোড করব। যেহেতু একটু আগে করা ছিল, আর ভিডিওগুলো না অনেক কষ্ট করে করে করতে হয়, তো ওই জন্য না মানে বাদ দিতে ইচ্ছে করে না আর কি। তো এদিকে যাই হোক গল্পে গল্পে দেখো কাজগুলোও করে নিচ্ছি, আর তোমরা দেখতেই পাচ্ছ আজকে কতটা কাচাকুচি। তো ভিডিওটা এখন দেখছি না সত্যি মানে ভাবছি যে আমিও মানে এতটাও কাজ করতে পারি। তো আসলে সেই দিনের কষ্টটা না আজকে অনুভব করতে পারছি। আর মেয়েকে তো দিয়েছিলাম ওদিকে মামের কাছে, ওই জন্যই তোমার ভালোভাবে কাজগুলো করে নিতে পারছিলাম। ফোনটা যদি খারাপ না হয়ে যেত না তাহলে হচ্ছে এই ভিডিওটা যে কবে আমি আপলোড করতাম হয়তো আদৌ আপলোড করা হতোই না। তো ভগবান যা করে হচ্ছে মঙ্গলের জন্য করে। আসলে এত কষ্ট করে ভিডিওটা বানালাম, তো ভগবান বলছে দাঁড়া তুই ভিডিওটা তো এমনি আপলোড করবি না, তো হচ্ছে তোর ফোনটা খারাপ করে দিই, তাহলে তুই ঠিক ভিডিওটা আপলোড করবি।
তো বন্ধুরা এদিকে এই মোটামুটি কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে। আর তো এই দেখো আজকে সব কাচাকুচি এখান থেকে শুরু হয়েছে।
আর এই যে এইগুলো, আর এই যে আজকে যেখানে যা ছিল ঘরের জিনিসপত্র মোটামুটি সব দেওয়ার চেষ্টা করেছি। তো এই যে সব একেবারে কেচে দিয়েছি। তো মা এসে হচ্ছে সবগুলো নেড়ে দিয়ে গেল, সব মেলে দিয়ে গেল। তো এই যে, তো আমার পুরো গা ভিজে, এবার আমি চান টান করে নেবো। তো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া করে এখন এলাম ওপরে। তো এই যে এখন মেয়েকে ঘুম পাড়াবো। আর ওই দেখো তোমাদের একটা জিনিস দেখাই, ওই দেখো ওটা হচ্ছে এই যে ফড়িং বসে আছে, এই যে, তা ফড়িংটাকে এখন ধরা হবে, ঠিক আছে? এই ফড়িং কই, ফড়িং কই, ফড়িং? তুমি চুপ করো, চুপ করো, কথা বললে হচ্ছে ফড়িং চলে যাবে, তাহলে আমি ধরতে পারবো না। চুপ চুপ চুপ, ঠিক আছে, চুপ চুপ। ফড়িং কথা বললে আমি ধরতে পারবো না, চুপ। এই যা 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 যা, উড়ে গেল, যা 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 যা, আস্তে আস্তে, এই দেখ, দাঁড়া, এবার ধরবো, নড়বি না, হ্যাঁ দেখ। আস্তে আস্তে। এ ধরেছি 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 ধরে। তো বন্ধুরা এই দেখো হচ্ছে ঝেঝি, ফড়িং বা ঝেঝি দুটোই একই নাম। তো আস্তে, তো আমরা ছোটোবেলায় হচ্ছে এই, এটা তো বিভিন্ন ধরনের হয়, বিভিন্ন রঙের হয়। আচ্ছা ফড়িং দেবো, ফড়িং দেবো। তো এই দেখো এটা হচ্ছে আমরা ছোটোবেলায় এই ফড়িং ধরতাম, আর পাটকাঠির গায়ে, তারপরে বেড়ার গায়ে এদিকে ওদিকে বসে থাকতো। আচ্ছা দেবো দেবো। তো আমরা এই ছোটোবেলায় এই ফড়িং ধরে এই লেজে হচ্ছে দড়ি বাঁধতাম। তো দড়ি বেঁধে হচ্ছে ওই দড়ি, তো দড়িটা বড় করতাম, আর দড়িতে বেঁধে বেঁধে আর দড়ি সমেত ছেড়ে দিতাম, আর ওই এই লেজে বেঁধে আর দড়ি সমেত ও উড়ে উড়ে চলে যেত। তারপরে এবারে দড়ি দিয়ে বাঁধা তো বেশি দূরে যেতে পারতো না, তার অল্প আস্তে করে বাঁধতাম। তো তারপরে কিছুক্ষণ পরে আবার হচ্ছে খুলে দিতাম। তা সেই ফড়িং দেখে সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেছে, তাই কি আর রাখবো না, ছেড়ে দেবো। তো আমার মেয়েকে একবার দেখাই যে এইটাকে কি বলে। না, এটা কি?
এটা কি? এটা হচ্ছে ফড়িং। ফড়িং ফড়িং ding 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 ding. ছেড়ে দিই, হ্যাঁ, এ কষ্ট হবে, ফড়িংয়ের কষ্ট হবে, বাইরে ছেড়ে দিয়ে আসি। এখন এই যে যাচ্ছি হচ্ছে বাইরে ছাড়তে, ছেড়ে দিয়ে আসি। হ্যাঁ, ফড়িংয়ের কষ্ট হবে, ফড়িংয়ের কষ্ট হবে। যা ফড়িং উড়ে যা, ওই চলে গেল উড়ে। কোথায়? তো অনেকদিন পর বেশ ছোটোবেলার কথা মনে পড়লো। তো আমি এখন এই হাত টাতগুলো ধুয়ে নেবো, হাতটা ধুয়ে নেবো। তো এদিকে এই যে সাবান দিয়ে হাতটা ধুয়ে নিলাম। আর তো এদিকে হচ্ছে এখনও হচ্ছে জামা কাপড় পুরোপুরি এখনও শুকায়নি, তো এক্ষুনি আর তুলবো না, এগুলো পরে। আর এখন হচ্ছে মেয়েকে ঘুম পাড়াবো আর আমি একটু রেস্ট করবো।
গুড ইভিনিং বন্ধুরা, তো ওপর থেকে এখন এই নিচে এলাম, আর এখন সন্ধে হয়ে গেছে। তো দিদা ওদিকে সন্ধে দিয়ে দিয়েছে, আর এখন এইসব পর্দা টর্দাগুলো লাগিয়ে নেবো, এইসবগুলো গুছিয়ে নেবো। আর এদিকে এই পর্দা টর্দাগুলো লাগিয়ে দিয়েছি, ওই ঘরেও পর্দা লাগিয়ে দিয়েছি।
আসলে আমাদের ঘরে কি বলো তো, আমাদের সব ঘরে তোমার আর কি হচ্ছে প্রত্যেকটা জানলাতে না এই যে এরকম মশারি কেটে কেটে না এরকম হচ্ছে দেয়া। আসলে এইগুলো থেকে না তোমার হাওয়াও আসে আর তোমার মশাও আর কি উপদ্রবটা একটু কম হয়, তো একটু মশাও কম ঢোকে। তো ওই জন্য তোমার আমাদের প্রত্যেকটা ঘরে হচ্ছে এরকম এরকম মশারি কেটে কেটে না এরকম তোমার দেয়া।
তো বন্ধুরা মোটামুটি ঘর গোছানো কমপ্লিট হয়েছে, তো তোমাদের একবার দেখিয়ে দিই, মোটামুটি হয়েছে। তো এই যে এইসব সব পর্দা ফর্দা সব লাগিয়ে নিয়েছি, আর এই যে বেড কভারটা সব পাতিয়ে নিলাম, এসবগুলো সব গুছিয়ে নিয়েছি। তো এইসব আলনা ফালনাগুলো সব গুছিয়ে নিয়েছি, এই যে পর্দা ফর্দা সব টানিয়ে দিয়েছি। আর চলো এই যে ওই ঘরটা তোমাদের একবার দেখিয়ে দিই।
তো প্রত্যেকটা ঘরে জানালায় যেখানে যা তোমার এই যে নেট ছিল, তারপরে তোমার পর্দা, বেড কভার যেখানে যা ছিল আর কি মশারি, তো সেগুলো সব একেবারে গুছিয়ে গুছিয়ে রাখলাম। আর শুধু আমার ঘরের এখনও বালিশের কভারগুলো পরানো হয়নি, তো সেগুলো হচ্ছে পরিয়ে নেবো। আর দেখো পরিষ্কার করার পরে না ঘরগুলো এত সুন্দর পরিষ্কার লাগছিল, মানে কি বলবো। তো বাপি হচ্ছে অফিস দিয়ে বাড়ি এসেছিলো সেদিন, বাপি আমাকে বলছে হ্যাঁ রে কৃষ্ণা, ঘর বাড়ি তো একদম চকচক করছে রে, নতুনের মতন হয়ে গেছে। তো শুনেও ভালো লাগলো। কষ্টের পরে বাপি একটুখানি বললো, তো ওটাতেই যেন শান্তি হয়েছিল। তো যাই হোক, এদিকে ঘরটা না পুরো পরিষ্কার করে না নিজেরও যেন খুব মানে ভালো লাগছিলো যে না কষ্টের পরে দেখো এত সুন্দর ঘরটা পরিষ্কার লাগছিলো, কি বলবো। তো মনে হচ্ছিলো যে না ঠিক আছে, কষ্টটা সার্থকই হলো। তো বলে না বাড়ির মহিলারা যদি পারে তো বাড়ির মহিলারাই পারে নিজের ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখতে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।